কালেমাটা লেখা আছে। পছন্দের শীর্ষে এই ঝাড়টি,
বিশাল বড় সাইজের ঝাড়বাতি ভাই, এটা কি নিয়ে আসছেন ভাই?
অল ব্র্যাকেট রয়েছে। এইটা 1000 ডায়ামিটার, 1500 ডায়ামিটার সব প্রোডাক্টের উপলক্ষে আমাদের এই ডিসকাউন্টটি প্রযোজ্য। তো ঝাড়বাতি কিন্তু ৫,০০০ টাকা থেকে শুরু করে লাখ টাকা পর্যন্ত আছে। সুন্দরভাবে এই ঝাড়টি আপনি ঝুলাতে পারবেন। ক্রিস্টালের খুব চমৎকার, ক্রিস্টালের রয়েছে 10 বছর ওয়ারেন্টি। ডুপ্লেক্সের চমৎকার হিউজ ঝাড় রয়েছে। কাস্টমারকে চমৎকার কিছু দেওয়ার চেষ্টা, ডালকে জাস্ট কেটে লাইটে রূপান্তরিত করেছে। এটা কিন্তু ডাইনিং এর জন্য অনেক হোয়াইট, একটা ব্ল্যাক মার্কারি যে গ্লাস, চমৎকার একটি ক্যান্ডেল ঝাড়। ডাইনিং যতটুকু ঝাড়ও ততটুকু। দেখছেন ওয়াটার ড্রপের চর একটা 2000।
ওয়াও, এগুলো তো খুবই সুন্দর ভাই।
আমাদের আলিবাবা মানেই নতুন কিছু। আসসালামু আলাইকুম, আমি Hasib Khandakar, Alibaba door and home সলিউশনের লাইটিং এ সবাইকে স্বাগতম। আমরা নতুন বছরে পা দিয়েছি 2025 সাল, এ উপলক্ষেও সবাইকে স্বাগতম। তবে নতুন বছরে নতুন কিছু নিয়েই আমরা আপনার কাস্টমারের জন্য কিছু অফার নিয়ে এসেছি। সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ফেয়ার, যেটা বাণিজ্য মেলা উপলক্ষে আমাদের সব সময় প্রতি বছর একটা আকর্ষণীয় ডিসকাউন্ট থাকে। আমরা হয়তো আমাদের প্রোডাক্টগুলো সবই ফিক্সড প্রাইস, তবে আলটিমেটলি এখন বাণিজ্য মেলা উপলক্ষে আমরা 5 থেকে 10% ডিসকাউন্ট পাচ্ছেন। এভরিথিং সকল প্রোডাক্টের উপলক্ষেই আমাদের এই ডিসকাউন্টটি প্রযোজ্য। তো যাই হোক, আমাদের যে প্রোডাক্টগুলো বেস্ট সেলিং এবং 2025 সাল উপলক্ষে হিউজ কালেকশন কিন্তু আমরা নতুন করে ডিসপ্লে করেছি। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট ইন্ডিভিজুয়াল ভাবে দেখানোর চেষ্টা করব। তবে আমাদের যে এনভায়রনমেন্টে যে প্রোডাক্টগুলো ইউজ হয়, সবচেয়ে বেস্ট সেলিংগুলা কিন্তু আমাদের এইগুলা। বর্তমানে কাস্টমারের পছন্দের শীর্ষে এই ঝাড়টি আপনি দেখতেই পাচ্ছেন। এই ঝাড়টি ওভাল সিস্টেমের একটি ঝাড়, একটি গোল্ডেন এবং একটি হোয়াইট ক্রিস্টাল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। এবং যে বডি স্ট্রাকচার অ্যালুমিনিয়ামের একটা ক্রিস্টালের গ্যারান্টি রয়েছে 10 বছর। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ইন্ডিভিজুয়াল ভাবে একটা সিরিজ রয়েছে। যেমন এটা ডাইনিং এর জন্য যদি দিই, পাশে এটা কিন্তু ড্রয়িং এর জন্য। এইটা 1000 ডায়ামিটার, 1500 ডায়ামিটার, 600 ডায়ামিটার, 450 ডায়ামিটার। এই ডায়ামিটারের ভিতর ইন্ডিভিজুয়াল ভাবে করার অর্থই হচ্ছে আপনাদের এনভায়রনমেন্টে কারো বড়, কারো ছোট, কারো মাঝারি, কারো স্মল ঝাড় প্রয়োজন। এই জন্যই আপনাদের সুবিধার জন্য আমরা হিউজ কালেকশন নিয়ে এসেছি। পাশাপাশি যে একটা ক্রিস্টালের ঝাড় দেখছি, হোয়াইটের কম্বিনেশন রয়েছে। অনেকেই চায় ইন্টেরিয়র করে আসলে বাসা বাড়িগুলো এতটাই সুন্দর করে করতেছে সবাই। এখন ওই সুন্দর বাসায় যদি সুন্দর একটা ঝাড়বাতি না থাকে তাহলে বাসাটাই অসম্পূর্ণ থেকে যায়। তাই আপনার বাসাকে সুন্দর করে গর্জিয়াস করার জন্য ঝাড়বাতির বিকল্প কিছুই নাই। আলিবাবা নিয়ে এসছে আপনার লাইটিং এ হিউজ ঝাড়বাতি। এই যে একটা ঝাড়বাতি দেখছেন, যাদের হল রুম আছে, ডাইনিং ড্রয়িং একসঙ্গে, বাট হল বড় ঝাড় পাচ্ছেন না। এই ঝাড়টি আপনার হাইটটা হচ্ছে মাত্র 3 ফিট এবং ডায়ামিটারটাও 3 ফিট, যার ফলে আপনার এনভায়রনমেন্টে সুন্দরভাবে এই ঝাড়টি আপনি ঝুলাতে পারবেন। আপনার ঝাড়টি যদি ঝোলানো হয় তাহলে এখান দিয়ে যাওয়া আসা করলেও কারো হাইটে লাগবে না। যাই হোক, আমরা পাশে আরো একটা ঝাড় দেখতে পাচ্ছি, ক্রিস্টালের খুব চমৎকার একটি ঝাড়, ক্রিস্টাল, সম্পূর্ণ বডি স্ট্রাকচারটাই ক্রিস্টাল। এটা লেজার কাট দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এছাড়া অসংখ্য ঝাড় এখানে আছে, আমি হয়তো দেখানোর চেষ্টা করব, তবে ভিডিও দেখার ভিতরে যদি কারো কোনো প্রোডাক্ট পছন্দ হয়, আপনারা যদি স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দেয়, আমাদের প্রতিনিধি হোয়াটসঅ্যাপে সবসময় অ্যাক্টিভ আছে, আপনার ওই প্রোডাক্টে আরো সুন্দর করে আমরা পিকচার তুলে পাঠিয়ে দেবো যাতে বুঝতে আপনার সহজ হয়। পাশাপাশি আরো একটা চমৎকার ঝাড় রয়েছে, যেটা ঝাড়টা হচ্ছে মার্বেলের, উপরের পোষণটা সম্পূর্ণ মার্বেল, নিচের এই পোষণটাও মার্বেল, বাট ক্রিস্টাল গোলা কিন্তু একেবারে স্বচ্ছ, এ গ্রেড ক্রিস্টাল।
জি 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 জি
আমাদের ক্রিস্টাল গোলা 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, কোন রকম ঘোলা হলে ক্রিস্টালের ভিতর যত কারচুপি হবে প্রোডাক্টের প্রাইস তত ভ্যালু কমে যাবে।
জি
তাই আপনারা অবশ্যই ভালো প্রোডাক্ট দেখে বাজার থেকে ক্রয় করবেন। আর এই কালারটা রয়েছে 10 বছরের, 5 বছরের ওয়ারেন্টি কালারটা রয়েছে এবং ক্রিস্টালের রয়েছে 10 বছর ওয়ারেন্টি। তো এছাড়া আরো অনেক সুন্দর সুন্দর চমৎকার ঝাড় রয়েছে। এই যে আরো একটা ক্রিস্টালের হিউজ সিরিজ রয়েছে, পাশে আপনি দেখতে পাচ্ছেন আরো চমৎকার একটি ক্যান্ডেল ঝাড়। এই ঝাড়টি আপনার গ্লাস দিয়ে এবং ঢালাই মেটাল দিয়ে সাজানো হয়েছে।
ভাই, এগুলোর প্রাইস কোয়ালিটি যদি কেউ জানতে চায় স্ক্রিনশট দিয়ে যদি আপনাদের পাঠায় তাহলে তো প্রাইসটা বলে দিবেন ভাই।
ইনস্ট্যান্টলি আমরা প্রাইস বলে দিতে পারবো। তবে আমাদের এখানে যে ঝাড়বাতি আছে ৬,০০০ টাকা থেকে শুরু করে লাখ টাকা পর্যন্ত ঝাড় আছে। আপনার বাড়িটা আপনি কিভাবে সাজাবেন এটা আপনার অবশ্যই ডিসিশন আপনার। আমরা হিউজ প্রোডাক্ট দেখাতে পারি, প্রোডাক্ট সম্পর্কে বলতে পারি, প্রোডাক্ট সৌন্দর্য সম্পর্কে দেখাতে পারি, বাট ডিসিশন কিন্তু আপনার। আপনি পাশেই দেখছেন ওয়াটার ডফের চমৎকার একটি ঝাড়, এটাও রয়েছে আপনার big size, small size, medium size, সুন্দর সুন্দর ঝাড় রয়েছে। পাশে দেখতে পাচ্ছেন শাকিল সাহেব, আমাদের কত চমৎকার একটা 2025 উপলক্ষে যে চমৎকার কিছু আমরা দেখাতে চেয়েছিলাম সেই জিনিসগুলাই দেখতে পাচ্ছেন আপনি এখন।
ওয়াও, এগুলো তো খুবই সুন্দর ভাই।
এগুলা হচ্ছে আমাদের ইউনিক এবং একদম রিসেন্ট এসছে। এই যে এটা দেখছেন, এটা কিন্তু ডাইনিং এর জন্য। অনেকেই এখন ক্রিস্টালে যেতে চাচ্ছে না, কারণ ইন্টেরিয়র করে এরকম ন্যাচারাল বিউটি যে প্রোডাক্ট গুলা, ইজি মেনটেনেন্স, এইগুলাই চাচ্ছে।
জি জি, হ্যাঙ্গিং লাইট গুলোতে।
আর কাস্টমারের কথা চিন্তা করে আমরা এগুলো নিয়ে আসছি। তার পাশাপাশি কিন্তু আমাদের হিউজ একটা অ্যারাবিক যে লাইট গুলা সেটাও আমরা নিয়ে এসেছি।
জি,
দেখেন শাকিল ভাই, আমাদের সুন্দর করে কিন্তু খোদাই করে সিএনসি কাটিং এর মাধ্যমে কালেমাটা লেখা আছে, অনেক সুন্দর।
এগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাইয়া।
আপনি দেখেন গ্লাসের ভিতরে আল্লাহু লেখা, কালেমা লেখা, পুরো কালারটা রয়েছে, 10 ইয়ার্স এর ওয়ারেন্টি, গ্লাসটা রয়েছে আপনার হিট প্রুফ।
যা আপনার ধর্মীয় প্রতিষ্ঠান থেকে শুরু করে সব জায়গায় আপনি একটা গিফট দিতে পারবেন। আপনার এই ঝাড়বাতিটা যদি মসজিদে দেন তাহলে এটা কিন্তু চলমান, সবাই দেখবে, মসজিদেরও এনভায়রনমেন্টের যাবে।
জি জি
তো যাই হোক, পাশাপাশি আরো কিন্তু চমৎকার আমাদের ওয়াল ব্র্যাকেট রয়েছে। আমরা ওয়াল ব্র্যাকেটের স্টার্টিং প্রাইস হচ্ছে 1000 টাকা।
জি, মাত্র 1000 টাকা থেকে শুরু ভাইয়া।
1000 টাকা, জি 1000 টাকা থেকে আমাদের স্টার্ট। এই যে ঝাড় ইয়াগুলা দেখছেন, ওয়াল ব্র্যাকেট গুলা, এবং ওয়াল ব্র্যাকেট সম্পূর্ণ আপনার heat proof glass, heat proof glass colour গুলা রয়েছে, 5 ইয়ার্স এর ওয়ারেন্টি।
হুম হুম হুম,
পাশাপাশি মার্বেলেরও আপনার ওয়াল ব্র্যাকেট রয়েছে। হ্যাঁ, সব ধরনের ওয়াল ব্র্যাকেট আছে। এটাও আপনার দেখেন কত সুন্দর চমৎকার। শাকিল ভাই দেখেন কত সুন্দর একটা ওয়াল ব্র্যাকেট, এটা কিন্তু মাল্টি কালার অপশন রয়েছে। হ্যাঁ, এছাড়া আমাদের আরো হ্যাঙ্গিং লাইটের হিউজ কালেকশন আছে। আমরা বরাবরই সবসময় দেখিয়ে থাকি, কাস্টমারকে চমৎকার কিছু দেওয়ার চেষ্টা করি।
এগুলো তো খুবই ইউনিক ভাই।
এটা কিন্তু ঢালাই একদম ক্রিস্টাল কালারটা রয়েছে, ওয়ারেন্টি এবং এগুলার গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকছেই।
হ্যাঁ জি জি জি
আফটার সেল সার্ভিস কিন্তু লাইফ টাইম পাবে। আফটার সেল সার্ভিস যদি 5 বছর 10 বছর পরেও কেটে যায়, আমাদের সেল সার্ভিস ফ্রি।
জি জি,
তবে 1 বছরের ভিতর কোনো প্রবলেম হলে আমরা সেটাকে সার্ভিস ফ্রি করে দিই।
ওকে ওকে, অনেক অনেক কালেকশন ভিউয়ার্স দেখেন, এক ভিডিওতে আসলে দেখাতে গেলে ঘন্টা ঘন্টা পার হয়ে যাবে। ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, বিস্তারিত আরো জানবেন। দেখেন বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় ঝাড়বাতিটা হচ্ছে দেখাবো আপনাদেরকে। মানে এত বড় ঝাড়বাতি কিন্তু আমি আমার লাইভে সরাসরি দেখি নাই। দেখেন বিশাল বড় সাইজের ঝাড়বাতি। ভাই এটা কি নিয়ে আসছেন ভাই?
হচ্ছে একটা চমৎকার ইউনিক ঝাড়, যেটা আমাদের সোল্ড আউট হয়ে গেছে এই ঝাড়টি ইতিমধ্যে।
জি জি,
তবে কোনো কাস্টমার বা কারোর যদি ভালো লাগে, পছন্দ হয়, আমরা এই প্রোডাক্টটা কিন্তু আবার রিভিউ করতে পারবো, আবার নিয়ে আসতে পারবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এছাড়া আপনি দেখেন ডুপ্লেক্স নিয়ে যদি কথা বলি, ডুপ্লেক্সের চমৎকার হিউজ ঝাড় রয়েছে। এগুলো ন্যারো শেপের ভিতরে, যেমন এটা সম্পূর্ণ ক্রিস্টালের ভিতরে আপনার সাজানো হয়েছে, পাশাপাশি ক্রিস্টাল স্টোন, হ্যাঁ সুন্দর করে ঢালাই মেটাল দিয়ে আপনার সাজানো হয়েছে। এখানে আরো একটা আছে চমৎকার ঝাড়, এদিকে আরো সুন্দর একটি ঝাড় রয়েছে। আমাদের আলিবাবা মানেই নতুন কিছু, যুগ যুগ ধরে বিশ্বস্তর সঙ্গে কিন্তু আমরা কাজ করে এসেছি ইনশাল্লাহ।
ওয়াও,
এই যে একটা ঝাড় দেখছেন, চমৎকার একটি ঝাড়, একদম মানে আপনি বলতেই পারেন সব থেকে আলাদা।
এটা তো সেই ভাই।
উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত শুধু ক্রিস্টাল ক্রিস্টাল, এবং প্রত্যেকটা ক্রিস্টাল কিন্তু লেজার কাট, একটা হোয়াইট একটা ব্ল্যাক, মার্কারি যে গ্লাসটা, হ্যাঁ মার্কারি দিয়েই কিন্তু আপনার এই যে আমরা করে নিয়ে আসছি।
জি জি,
এটা বাংলাদেশের ভিতর মুখে বললে হবে না, ওয়ান পিস ইনশাল্লাহ, ওয়ান পিস।
ওয়ান পিস। আচ্ছা
এটা নিতে হলে আলিবাবায় আসতেই হবে। আর আলিবাবা মানেই ভাই চমৎকার, আলিবাবা মানেই হচ্ছে একটু ব্যতিক্রম। দেখেন একটা ডালকে, গাছের ডালকে জাস্ট কেটে লাইটে রূপান্তরিত করেছি। সবাই কিন্তু ব্যতিক্রম, নতুন কিছু চাচ্ছে, নতুন কিছু হোক, মানে কমন হোক, এটা কেউ চায় না।
জি,
আমার বাসায় যেটা থাকবে অন্য কারো বাসায় থাকবে না। এই যে ডাইনিং এর জন্য দেখেন শাকিল ভাই, সুন্দর একটা ওভাল শেপের একটা আমরা ঝাড়বাতি নিয়ে এসেছি।
ওকে।
হ্যাঁ, আপনার ডাইনিং কে করবে আরো গর্জিয়াস, আরো সুন্দর, আরো চমৎকার।
ওকে, আমরা এই পাশে একটু টানে শেষে এগুলো একটু দেখাই দিই ভাই, যে যাদের হচ্ছে বাজেট কম। হ্যাঁ
শাকিল ভাই, আমরা আগেও বলেছি এখনো বলি, ঝাড়বাতি অনেকে ভয়ে কিনতে চায় না, কিন্তু ঝাড়বাতি কিন্তু ৫,০০০ টাকা থেকে শুরু করে লাখ টাকা পর্যন্ত আছে। আপনার ডাইনিং কে চমৎকার করার জন্য, গর্জিয়াস করার জন্য, ব্রাইট করার জন্য এর একটা লাইটই যথেষ্ট।
জি,
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট থাকছে, 10% পর্যন্ত আপনি ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা 10%।
এটা কিন্তু বছরে শুধুমাত্র ইন্টারন্যাশনাল ফেয়ারের জন্য, যেটা আমাদের বছর জুড়ে কিন্তু থাকে না, শুধুমাত্র এই বাণিজ্য মেলা উপলক্ষে আমাদের এই ডিসকাউন্টের অফারগুলো। হ্যাঁ
ওকে, তো আসিফ ভাই, আসলে আপনাদের এত এত কালেকশন, এখান থেকে আমরা 25% কালেকশন দেখাইলাম, আরো 75% কালেকশন সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি জি। এবং আমাদের কালেকশনগুলো আমি আবারও বলি, যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠাবে, ওই প্রোডাক্ট আরো সুন্দর করে আমরা পাঠিয়ে দেবো। আমাদের প্রতিনিধি আছে, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, ইমো আছে, এবং আমরা উত্তরা রাজলক্ষ্মী মার্কেটের পিছনে 2 নম্বর রোড, 32 নম্বর হাউস। ফ্লোরটা যদি ভিজিট করতে চায়, আমাদের কিন্তু 10 তলা টোটালটাই কিন্তু আমাদের শোরুম।
আচ্ছা
শুধু যে লাইট নিয়ে বসে আছি এমন না, হিউজ কালেকশন। দেখেন শাকিল সাহেব, এই যে একটা ঝাড়, এটা আমরা যে বলি 2025 উপলক্ষে, দেখেন এই ঝাড়টা কিন্তু আপনি ডাইনিং যতটুকু ঝাড়ও ততটুকু লম্বা, প্রায় 60 ইঞ্চি লম্বা আছে, প্রায় 58 থেকে 60 ইঞ্চি লম্বা, চওড়া হচ্ছে আপনার 43 থেকে 45 ইঞ্চি চওড়া আছে।
আচ্ছা,
গোল্ডেন দিয়ে ক্রিস্টাল এবং হোয়াইট ক্রিস্টাল দিয়ে সাজানো। আপনি এটা ডাইনিং এর উপর দিলে ডাইনিং মানে টেবিল যতটুকু ঝাড়ও ততটুকু, ইন্টেরিয়রের এক্সট্রা কোনো খরচ নেই, ঝাড়বাতি দিয়ে সব করতে পারতেছেন। তো এই ছিল আজকে আমাদের সমস্ত প্রোডাক্টের দেখানোর। তবে এর ভিতরে যদি কোনো প্রোডাক্ট ভালো লাগে আপনারা হোয়াটসঅ্যাপ ডেসক্রিপশনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা সর্বদাই হেল্প করতে পারবো।
জি।
Thank you, ভালো থাকবেন।